ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ এইভাবে ধ্যান করতেছিলেন, করতে করতে হঠাৎ করে দেখেন বিশাল আকৃতির একজন মানুষ এক পা আরেক দিকে, আরেক পা আরেক দিকে, দুই পা দুই দিকে হয়ে দাঁড়িয়ে আছেন। আর কিছুক্ষণ পরে আল্লাহ রসুলের সামনে আসলেন। আল্লাহ রসুল ভয়ে কাঁপতেছিলেন, ভয়ে কম্পন করতেছিলেন। কিছুক্ষণ পরে বললে, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো। আল্লাহ রসুল বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। এরপরে ওই বিশাল দেহের আকৃতির মানুষটা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে নিয়ে একটা চাপ দিলেন। এই চাপটা মানে তার ভিতরে জিব্রাইলের সাথে একটা ভালোবাসা জন্মিয়ে দিলেন। কারণ এলেম পাইতে হইলে ওই উস্তাদের ভালোবাসা লাগবে, উস্তাদের সম্পর্ক লাগবে। উস্তাদের সম্পর্ক ছাড়া এলেম পাবেন না। উস্তাদের বিরোধিতা করলে কখনো এলেম পাবেন না, এলেম থেকে মাহরুম হয়ে যাবে। মনে রাখবেন, এক বোতল থেকে যদি আরেক বোতলে ঢালতে যায়, যেই বোতলটা ঢালবেন আর যার ভিতরে ঢালবেন, দুইটা বোতলের মুখ যদি একসাথে না থাকে জীবন পার হয়ে যাবে, কিন্তু নিচের বোতলে কখনো ভরবে না। ভরবে? জবান এক হইতে হবে, নিচের বোতলটাকে উপরের বোতলের সাথে মিলিয়ে রাখতে হবে। আপনি কোরআনের এলেম যদি পেতে চান, আপনার সন্তানকে যদি কোরআনের এলেম শিখাইতে চান, সন্তানকে বলতে হবে, ওস্তাদ, ওস্তাদ তোমার বাবা মার চাইতেও দামি। বাবা মা তো তোমাকে জন্ম দিয়েছে, ওস্তাদ তোমাকে শিক্ষিত করেছে, ওস্তাদ তোমাকে এই যুগের ভিতরে শ্রেষ্ঠ সন্তান হিসেবে তৈরি করেছে। সুতরাং তোমার বাবা মার সাথে যেমন আচরণ করো, ওস্তাদের সাথেই তেমন আচরণ করতে হবে। বাবা মাকে যেমন কখনো ধমক দেওয়া যায় না, ওস্তাদকে ধমক দেওয়া যাবে না। এই জন্য ওস্তাদের সাথে ছাত্রের সম্পর্ক ঘটতে হবে, ওস্তাদের সাথে ছাত্রের সাথে মহাব্বত থাকতে হবে। জিব্রাইল এই জন্য আল্লাহর নবীকে একবার বুকে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে বললেন, আবার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো হে মুহাম্মদ, পড়ো। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন। দ্বিতীয়বার বললেন, আমি পড়তে পারি নাই। তৃতীয়বার আবার চাপ দিলেন, চাপ দিয়ে বললেন, ইকরা, পড়ো। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন। তিনবারের পরে গিয়ে আল্লাহ রসুল বললেন, মা আকরাও, আমি কি পড়ব? তাহলে প্রথমবারে আস্তে আস্তে সম্পর্ক হয়েছে, সর্বশেষে বলছেন মা আকরাও, আমি কি পড়বো আমাকে বলে দেন। জিবরাইল বললেন, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো ওই প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। একসাথে পাঁচটা আয়াত নাযিল।
আল্লাহ।
প্রথমেই জিবরাইল প্রভুর কথা স্মরণ করে দিলেন। পড়ার শুরুতেই স্মরণ করে দিলেন কার কথা? আল্লাহ। এই জন্য আমাদের বাচ্চাদেরকে পড়াইতে প্রথম পড়াবো আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ, শরিয়াতে আল্লাহ, শরিয়াতে আল্লাহ। আমরা কিন্তু আজকে পড়াই শরতে অজগর। সর্বপ্রথম সম্পর্কটা ঘরে দেই ওই বিষাক্ত সাপের সাথে। অথচ উচিত ছিল শরতে উজু, শরিয়াতে আল্লাহ। বাচ্চা প্রশ্ন করবে আল্লাহ কি জিনিস, তখন আপনি আল্লাহর পরিচয় বাচ্চাকে দিয়ে দিবেন। ছোটবেলা থেকেই বাচ্চার দিলের ভিতরে আল্লাহর পরিচয় ঢুকে যাবে। আর যদি পড়ান শরতে অজগর, তাহলে বাচ্চা প্রশ্ন করবে অজগর কি জিনিস, বলবে এইভাবে তোমাকে ঠোকর দিবে, কামড় দিবে, তার ভিতরে ওই জিনিসটাই ঢুকবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা প্রথম শব্দ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি সেই সত্তার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, এরপরে ভয়ে কম্পন করে এই পাঁচটা আয়াতকে নিয়ে আল্লাহর নবী খাদিজার কাছে চলে আসলেন। এসে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরো, আমার বড় ভয় হচ্ছে, জড়িয়ে ধরো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কম্বল দিয়ে জড়িয়ে ধরে বললেন, কি হয়েছে আপনার, আমাকে খুলে বলুন। এরপরে আল্লাহর নবী সব কথা খাদিজাকে খুলে বললেন। খাদিজা বুঝে ফেললেন আজ থেকে আমার স্বামী আর কেউ না, নবী। সুবহানাল্লাহ। কারণ খাদিজা অবগত ছিলেন তিনি নবী হবেন, আমি নবীজির স্ত্রী হব। এই জন্য খাদিজা অপেক্ষা ছিলেন কোন দিন আমার স্বামী নবী হবেন। যখন এই সংবাদ খাদিজাকে দেওয়া হলো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে ফেললেন। সর্বপ্রথম খাদিজা বললেন, ও আমার স্বামী, আমাকে সর্বপ্রথম আপনার এই নবুয়তের স্বীকারই করিয়া আমাকে সর্বপ্রথম মুসলমান বানান। ইসলামের প্রথম মুসলমান একজন মহিলা, ইসলামের প্রথম শহীদ একজন মহিলা হযরত সুমাইয়া। মহিলাদের ভূমিকা কিন্তু অনেক বেশি। স্বামীর কাছে স্ত্রী প্রথম হাত দিয়ে ইসলামের প্রথম মুসলমান হন। এরপরে আল্লাহ রাসূল অনেক ভয় পাইছেন, নিয়ে গিয়েছিলেন এক গণকের কাছে, যিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন চাচাতো ভাই। গণকের কাছে যখন গেলেন, গণক তো লাফ শুরু করে দিলেন রাসূলের কাছে। রাসূলকে দেখে এবং রাসূলের এই ঘটনা শুনে তিনি চিৎকার করতে শুরু করলেন আর বললেন, মক্কার কে কোথায় আছো, এই যুবককে হত্যা করো, এই ব্যক্তিকে হত্যা করো, সাথে আমাকে হত্যা করো, কারণ ইনি এসে তোমাদের ধর্মগুলোকে বাতিল করে দেবেন।